এখনও বাংলাদেশ ক্রিকেটে সাব্বির রহমানের নাম শুনলে দর্শক উত্তেজিত হয়ে ওঠে। যে নামের সঙ্গে যুক্ত ছিল আগ্রাসন, সাহস, নির্ভীক ক্রিকেটের প্রতীক। সাব্বির ছিলেন এমন একজন ব্যাটার যিনি 20 ওভারের খেলায় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারতেন কয়েকটা শটে। শটের বৈচিত্র্য, মাঠজুড়ে ফেয়ার আর দারুণ ফিল্ডিং সবকিছু মিলিয়েছিলেন পুরো প্যাকেজ। কিন্তু এখন বাংলাদেশের মিডল অর্ডার যেন একদম প্রাণহীন। শামীম হোসেন, নুরুল হাসান সোহানদের মতো খেলোয়াড়রা নিয়মিত সুযোগ পাচ্ছেন, কিন্তু ফলাফল খুব একটা বদলায়নি। একটু সংখ্যার খেলায় আসা যাক। নুরুল হাসান সোহান 53 ম্যাচে রান মাত্র 564, না আছে কোনো 50, গড় 19, স্ট্রাইক রেট 120। শামীম হোসেন পাটোয়ারি 45 ম্যাচ, রান 578, 50 একটি, গড় 19, স্ট্রাইক রেট 124। অন্যদিকে সাব্বির রহমান মাত্র 48 ম্যাচেই 977 রান, 50 চারটি, গড় 23, স্ট্রাইক রেটও ছিল অনেক আগ্রাসী। সংখ্যাগুলোই বলে দেয়, যাদের সুযোগ দেওয়া হচ্ছে তারা পারফরম্যান্সে সাব্বিরের কাছেও নেই, তবু দলে জায়গা পাচ্ছেন বারবার। বিপিএল আবারও দেখিয়েছেন নিজের ক্লাস, এনসিএলে ব্যাট হাতে ছিলেন দারুণ ছন্দে। যে সাব্বিরকে অনেকেই ভেবেছিলেন শেষ হয়ে গেছেন, তিনি নিজেকে নতুন করে প্রমাণ করছেন বারবার। বাংলাদেশ দল এখন টি-20তে মিডল অর্ডার সংকটে ভুগছে, হারের পর হার, রান না পাওয়া, ব্যাটিং দশ। তাহলে প্রশ্নটা থেকেই যায় যে সাব্বির রহমান একসময় ম্যাচ জেতাতে পারতেন একাই, তাকে কেন আবারও সুযোগ দেওয়া হবে না? ভক্তরা আজও অপেক্ষা করছে সেই সাব্বির রহমানের জন্য, যে মাঠে নামলেই মনে হতো আজ কিছু একটা হবে। সময় এসেছে সাব্বির রহমানকে ফিরিয়ে আনার।